তো গোপালগঞ্জকে এক্সাম্পল বানিয়েছে, আমি এক্সাম্পল বানাচ্ছি। হ্যাঁ, গোপালগঞ্জ গত এক বছরে তো কিছুই করে নাই, চুপচাপই তো ছিল, শান্তিপূর্ণভাবেই ছিল। তারা আক্রান্ত হলো কখন? তারা কখন শঙ্কিত হয়ে উঠলো? যখন হুমকি এলো এনসিপির কাছ থেকে যে ওরা গোপালগঞ্জ যাবে, ওরা ইরেডিকেট করবে গোপালগঞ্জ এবং বঙ্গবন্ধুর সমাধিকে অপবিত্র করবে অথবা ভেঙে চুরে দেবে, যাই হোক। এটা শোনার পরে গোপালগঞ্জ মানুষ কিন্তু তৈরি হলো এটাকে প্রতিরোধ করার জন্য, এবং একদিন বা দুদিনের জন্য হলো তারা কিন্তু প্রতিরোধে সফল হয়েছে। হ্যাঁ, এখন গোপালগঞ্জে ধরো প্রায় আমি শুনেছি 20 থেকে 22 লক্ষের মতো মানুষ, হ্যাঁ, জনসংখ্যা, বা আর একটু বেশি কম হতে পারে। সবাই কি পথে নেমেছিল? না, সবাই পথে নামেনি। কারা নেমেছিল, কত লোক নেমেছিল? হয়তো লক্ষ খানেক লোক বা অর্ধ লক্ষ লোক নেমেছিল পথের মধ্যে, বেশিরভাগ তরুণ তরুণী। হ্যাঁ, কিন্তু এখন যে ঘরে ঢুকে ঢুকে পাকিস্তানি মিলিটারির মতো বাংলাদেশের মিলিটারিরা ধরে ধরে মারছে, তার মধ্যে কিন্তু ওই সুখের শালিক পাখিরাও আছেন, যারা ঘরে বসে থেকেছে, খবরদার বাইরে যাব না, বাইরে যাস না, আমরা এসবের মধ্যে নাই, আমরা এসবের মধ্যে নাই, আমরা কাউকে সমর্থন করি না, বা আমরা নতুন বাংলাদেশকে সমর্থন করি, তারাও কিন্তু এই দলের মধ্যে আছে, যাদেরকে মিলিটারিরা পিটাচ্ছে, ধরে বেধড়ক মার দিচ্ছে। আমি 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 অনুমতি করলে আমি ভিডিওটা একটু দেখাবো, হাত পা বেঁধে মারছে। হ্যাঁ, তো আমার কথা হচ্ছে যে পড়ে পড়ে মুক্তিযুদ্ধের পক্ষে, মুক্তিযুদ্ধের সময় আমাদের বাবা মায়েরা কি কেন যেতে দিয়েছিলেন আমাদেরকে যুদ্ধে?
না না না, দেখাতে হবে না, আমি দেখেছি।
আমরা তো 16, 17, 18 বছর, 20 বছরের তরুণ ছিলাম, তরুণী ছিলাম। আমাদেরকে যেতে দিয়েছেন এই কারণে যে ঘরে থাকলেও তো ওই রাস্তায় বেরোলে গুলি করে মেরে ফেলতে পারে, বা ঘর থেকেও ধরে নিয়ে যেতে মেরে ফেলতে পারে। আজকে আমি বলছি, আজকে গোপালগঞ্জে যেরকম ভাবে নারকীয় অত্যাচার করা হচ্ছে, মিথ্যা দোষারোপ করছে মিলিটারি যে তাদেরকে পিস্তল দিয়ে গুলি করেছে, একটা গুলি কেউ করে নাই। মিলিটারি এনসিপির গোলামি করেছে এবং তাই করে যাচ্ছে এখনো। হ্যাঁ, কিন্তু ওরা কিন্তু আপনাদেরকে ছাড় দেবে না। কাজে যদি বেরিয়ে আসেন হয়তো বাঁচতে পারবেন মাথা উঁচু করে, অথবা যদি মরে যান তবে আপনার বংশধরেরা গৌরব করে বলতে পারবে যে দেশের জন্যে আমার পরিবারের একজন প্রাণ দিয়েছে। ঠিক যেভাবে মুক্তিযুদ্ধের সময় হয়েছিল, এটা আবার ৭১ ফিরে এসছে, আবার পাক সেনারা চেহারা বদলে ফিরে এসছে, আবার রাজাকারেরা দখল করে ফেলেছে বাংলাদেশ। কিন্তু তারা মুষ্টিমেয়, তারা অল্প কিছু।
আপনারা পথে বেরিয়ে আসার জন্য তৈরি হন, আত্মরক্ষার যাবতীয় আয়োজন নিজের সঙ্গে রাখেন। আঘাত করবেন না, আঘাত যতক্ষণ না আসবে প্রত্যাঘাত করবেন, প্রত্যাঘাত যেটা, আপনাকে কেউ মারতে আসলে আপনি রুখে দাঁড়ান, দাঁড়িয়ে দেখেন গোপালগঞ্জের মানুষের মতো পুলিশ মিলিটারি সব লেজ গুটিয়ে পালিয়ে যাবে। আমরা প্রস্তুতি নেব। আমি Awami League অথবা বাংলাদেশের স্বাধীনতার সপক্ষের যত মানুষ আছেন সবার কাছে আহ্বান জানাচ্ছি, আজকে আমাদের নেতা নেই, গোপালগঞ্জেও কোনো নেতা ছিল না, নেতার দরকারও নেই আমাদের। তারপরেও যদি Awami League এর রাজনৈতিক দল, তাদের নেত্রী আছেন, নেতারাও আছেন এখনো জীবিত, তাদের কথা বাদ দিয়ে সাধারণ জনগণ, আপনারা যারা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, দেশকে ভালোবাসেন, যে তরুণ সম্প্রদায় আমার কাছে আফসোস করেছেন বহুবার যে তাজুল ভাই আপনার মতো মুক্তিযুদ্ধের সময় আমার বয়স ছিল না, যেতে পারি নাই মুক্তিযুদ্ধে। আপনাদের মুক্তিযুদ্ধ দরজায় পৌঁছে গেছে, আপনারা এগিয়ে আসেন, আপনারা যুদ্ধের জন্য তৈরি হন। বঙ্গবন্ধুর সে বক্তৃতা মনে করেন, তোমাদের যার যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে। বাংলাদেশের সরকার অর্থাৎ ক্ষমতাধীন এই দখলদার সরকার এবং সেনাবাহিনী এবং রাজনৈতিক দল, এরা সব এখন যারা বাংলাদেশের রাজনীতি করছে অনুমতি সাপেক্ষে, এরা সব দেশের বিরোধী, জনগণের বিরোধী শত্রু। এদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, যেভাবেই হোক এর প্রতিরোধ করতে হবে। আদারওয়াইজ আপনারা কয়েকশো বছরের জন্য আবার গোলাম হয়ে যাবেন, মেরুদণ্ড ভেঙে যাবে, আপনাদের ছেলে মেয়েরা লেখাপড়া করতে পারবেন না। আপনারা কি জানেন গত এক বছরে কমপক্ষে 20 লক্ষ ছেলে মেয়ে কলেজ ইউনিভার্সিটি থেকে বের করে দেওয়া হয়েছে, তারা আওয়ামী সমর্থক বা মুক্তিযুদ্ধের সমর্থক ছিল বলে। আপনারা কি জানেন যে তাদের লেখাপড়া ভবিষ্যৎ সব শেষ? তাহলে কি করবেন? পাকিস্তানিরা চেয়েছিল যে পূর্ব পাকিস্তানের বাঙালিরা শুধু গোলাম হবে, চাকর হবে, তাদের লেখাপড়া করতেও দেওয়া হবে না, হবে, বাংলা স্কুল কলেজ বন্ধ করে দেওয়া হবে। আজকে এই রাজাকার বাহিনীরা এরা চাচ্ছে যে বাংলাদেশের পক্ষে, মহান স্বাধীনতার পক্ষে যারা আছে তাদেরকে ইরেডিকেট করবে, তাদেরকে মুছে ফেলবে, তাদেরকে অদৃশ্য করে দেবে। তারা বলেছে, উস্কানি দিয়েছে, এবং ডক্টর ইউনুস নিজে বলেছেন যে ফ্যাসিবাদ তো গ্রামে গঞ্জে যেখানে পাবেন শেষ করে দেবে।
জি, আপনি বলছিলেন সবাইকে যে ঢাকা মার্চ, মার্চ ফর ঢাকা করার জন্য, March to Dhaka করার জন্য আপনি বলছেন।
March to Dhaka, that's it, right.
জানি না মানে এরকম কোনো কর্মসূচি আসবে কিনা, তবে আজকে আমি Awami League সভানেত্রী শেখ হাসিনার বক্তব্য আমি শুনছিলাম, সেখানে তিনি হরতাল সফল করার জন্য আহ্বান জানিয়েছেন, তিনি মানুষকে আহ্বান জানিয়েছেন যার যা কিছু আছে এই জঙ্গিদেরকে রুখে দাঁড়ানোর জন্য তিনি সবাইকে আহ্বান জানিয়েছেন। আমি বিশ্বাস করতে চাই মানুষ মানুষ আসলে রুখে দাঁড়াবে। মানুষ বা আমরা, আপনি তো জানেন তাজুল ভাই, আমরা একটু আবেগী জাতি, কিন্তু আমরা যখন বুঝতে পারি আমাদেরকে কেউ শোষণ করছে, শাসন করছে, পদদলিত করছে, আমাদের অধিকার কেড়ে নিচ্ছে, আমরা কিন্তু ঠিকই রুখে দাঁড়াই। সেই দিন হয়তো খুব বেশি দেরি নয় যে আমরা বাংলাদেশের মানুষ জেগে উঠবে, রুখে দাঁড়াবে এই জঙ্গিদেরকে।
গোপালগঞ্জের মানুষ ওখানে রুখে দাঁড়িয়েছিল গোপালগঞ্জের সম্ভ্রম রক্ষা করার জন্যে। গোপালগঞ্জের মান সম্ভ্রম, গোপালগঞ্জের ভালোবাসা, গোপালগঞ্জের দেশপ্রেম, সবকিছুকে আমি তুলনা করতে পারি একটি ক্ষুদ্র বাংলাদেশের, যে বাংলাদেশ আমরা মুক্তিযুদ্ধ করে অর্জন করেছিলাম, সেই বাংলাদেশের একটা ক্ষুদ্র সংস্করণ হচ্ছে গোপালগঞ্জ। এখানে হিন্দু, খ্রিস্টান, নিম্নবর্ণের হিন্দু এবং মুসলমান এরা সবাই পাশাপাশি সহাবস্থান করেন এবং তাদের মধ্যে সম্প্রীতি রয়েছে। এবং যখনই এটা গোপালগঞ্জের মান সম্ভ্রমের ব্যাপার হয়েছে, তখন আপামর জনসাধারণ রাস্তায় নেমে এসেছেন। সেটা কোনো রাজনৈতিক সমঝোতার ভেতর দিয়ে নয়, গোপালগঞ্জবাসী হিসেবে। এবং তারা কিন্তু শান্তিপূর্ণ ছিলেন যতক্ষণ পর্যন্ত না এই অশ্লীল অসভ্য ইতর এনসিপির নেতৃবৃন্দ মাইকের মধ্যে গালিগালাজ শুরু করেছিল, অশ্রাব্য গালিগালাজ করছিল বঙ্গবন্ধুকে নিয়ে, মুজিববাদ নিয়ে। এরা যখন এরকম গালিগালাজ করছিল তখন জনগণ তেড়ে আসে এবং তারা পালিয়ে যায়। যেহেতু তাদের সবাই কোনো লোকজন ছিল না, খালি চেয়ার পড়েছিল, ক্রুদ্ধ জনতা চেয়ারগুলো ভাঙচুর করে এবং বিপদ বুঝে তারা কেটে পড়ে। এটা তো আমরা সবাই জানি, কিভাবে কেটে পড়েছে সেটাও আমরা দেখেছি। আমার কাছে স্টিল ছবি আছে, সম্ভবত সুলতানা তোমার কাছেও আছে, তুমিও দেখাতে পারো সেগুলো, পালিয়ে যাওয়ার দৃশ্যগুলো। তারা পালিয়ে যায় এবং এই যে পালিয়ে যাওয়া, তারা প্রস্তুতি নিয়ে এসেছিল মিলিটারি, পুলিশ, বিজিবি সবকিছুকে নিয়ে, র্যাব সবকিছুকে নিয়ে এসেছিল তারা। কিন্তু জনগণের তোপের মুখে, তাড়ার মুখে তারা পালিয়ে যেতে বাধ্য হয়। এখন তাদের সে অপমানের প্রতিশোধ নিচ্ছে সেনাবাহিনী এবং পুলিশ। আমরা দেখেছি, আমি ছবি দেখলাম, নৌবাহিনী গিয়ে এই ক্ষুদ্র নদী বেষ্টিত এই জেলাটাকে ওরা ঘিরে ফেলে।
আমি আপনাকে ছবি দেখাচ্ছি।
নদী বেষ্টিত ইয়েটাকে ওরা গানবোট নিয়ে ঘিরে ফেলেছে, মধুমতি নদীতে ওরা ঢুকিয়ে দিয়েছে গানবোট, মরা সোতা একটা নদী, এবং সেইখানে নদী কাউকে পার হতে দিচ্ছে না, হাসপাতালে কাউকে চিকিৎসা দিতে দিচ্ছে না, ডাক্তারদেরকে হাসপাতাল থেকে বের করে দিয়েছে। এইসব আমরা শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। আরো ডিস্টার্বিং ছবি দেখেছি আমি, লুকিয়ে একজন ভিডিও করেছে, বোঝা যায় গলির ভেতরে লাশ পড়ে আছে এবং কিছু মানুষ লাশগুলোকে সরিয়ে নেওয়ার চেষ্টা করছে, সেই ভিডিওটা আমি দেখেছি। এখন মিলিটারিরা কি করেছে আমরা দেখেছি, রাস্তার মাঝখানে গলার মধ্যে বুটের পাড়া দিয়ে একটা মানুষকে হত্যা করছে, ঠিক যেভাবে জর্জ ফ্লয়েডকে আমেরিকায় হত্যা করা হয়েছিল, ঠিক সেইভাবে একইভাবে বাংলাদেশ মিলিটারি বাংলাদেশের নাগরিকের গলায় পাড়া দিয়ে একটি তরুণকে হত্যা করলো। পুলিশ ধরে নিয়ে গিয়ে একটি 20 বছরের তরুণকে গুলি করে হত্যা করলো। নিমেষের মধ্যে দেখলাম পুরোটাই এক ভিডিও ফ্রেমের মধ্যেই রয়েছে। লাশ হয়ে গেল ছেলেটা, তার লাশটাকে নিয়ে রিক্সা করে, ভ্যান রিক্সা করে পেরিয়ে গেল। আরো লাশের ছবি আসছে, আরো ভিডিও আসছে। ইন্টারনেট বন্ধ করে রাখলেও মানুষ তো ভিডিও করতে পারে, এবং সেই ভিডিও যেই মাত্র ইন্টারনেট খুলে যাবে সেগুলো ফ্লাডেড হয়ে যাবে সব জায়গায়। কারণ গোপালগঞ্জবাসী কিন্তু তৈরি ছিল, কি হিসাবে তৈরি ছিল যে অ্যাট্রোসিটি হবে, তারা ভিডিও ইয়ে করবে, ডকুমেন্টেশন করবে, এবং করেছে। অজস্র শত শত মানুষের হাতে ক্যামেরা ছিল এবং সেই ক্যামেরার মধ্যে আমরা ডায়লগ শুনেছি, মিলিটারি অর্ডার দিচ্ছে, এই গুলি কর বাইঞ্চোদ, গুলি করতে পারিস না কেন? বলতেছে স্যার করতেছি গুলি, বলে ঠাস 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 করে ইয়েতে রাস্তার দূরে জনতার উপরে গুলি করছে, একদম পেছন থেকে ভিডিও হয়েছে। এই ভিডিওগুলো আমরা দেখতে পেয়েছি। জানি না ইন্টারনেটে কতদিন এগুলো রাখবে, বাংলাদেশ থেকে হয়তো কমপ্লেন এগুলাকে বন্ধ করা হবে। কিন্তু
এই ভিডিও সহ আমি দেখছিলাম যে আন্তর্জাতিক মানে জাতিসংঘে একটি আবেদন দেওয়া হয়েছে গণহত্যার জন্য। আমি সেটি দেখাবো, কিন্তু সেটি আমি দেখাবো, সেটা নিয়ে একটু কথা বলবো, কিন্তু তার আগে আমি আরেকটি ভিডিও দেখাতে চাই আপনাদেরকে।
হ্যাঁ।
আমি একটু দেখাতে চাই এটি, তারপর আমি আলোচনাটা, কারণ আর্মি যেভাবে করে মানুষকে হত্যাকাণ্ড ঘটিয়েছে, মানে মানে এক একটি ছবি খুবই লোমহর্ষক, এটি দেখা যায় না। তো তারা কেন এই কাজটি করছে এটি আমি লোচনের কাছে প্রশ্ন রাখলাম। সেই সঙ্গে তার আগে আমি এই ভিডিওটা একটু দেখিয়ে নিই, তাহলে আপনারা বুঝতে পারবেন।
দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না।
কারা এরা? তুমি আমি কে জঙ্গি জঙ্গি ঘোষণা স্লোগান দিচ্ছে। তো এই পরিস্থিতিটা তাজুল ভাই, এই যে যারা তুমি কে আমি কে জঙ্গি জঙ্গি স্লোগান দিচ্ছে, আমার তো মনে পড়ছে যে যখন গত বছর 16ই জুলাই তুমি কে আমি কে রাজাকার রাজাকার বলে স্লোগান দেওয়া হলো, অনেকে ভাবলো এটি বোধহয় তারা স্যাটায়ার করে বলছে, তাই না? নানান রকম ব্যাখ্যা দেওয়া হলো, কিন্তু আজকে তো আমরা দেখছি যে আসলেই তারা রাজাকারের উত্তরসূরি, তাই না? তো এরকম আজকে যারা বলছে তুমি কে আমি কে জঙ্গি জঙ্গি, তারা আসলেই জঙ্গি কিনা আপনার কি মনে হচ্ছে?
এরা কথা হচ্ছে যে কেউ যদি বলে যে হ্যাঁ আমি ডাকাত, আমি চোর, আমি জঙ্গি, তাতে সে তো স্বীকার করছে, আত্মস্বীকৃত। আত্মস্বীকৃত লোককে বরং আমি কিছু ক্রেডিট দেব যে হ্যাঁ সত্যি কথা বলছে, সে জঙ্গি। আমার করুণা হয় এই দুর্গন্ধ বামদের প্রতি, যারা এত কিছু সুশীল এবং বাম সবকিছু দেখার পরে বলছে না না এটা ঠিক নয়, ওদেরও অধিকার আছে, ওদেরও অধিকার আছে এই বাংলাদেশে জঙ্গিপনা করার, হোলি আর্টিজান করার, গোটা দেশ জুড়ে বোমা মারার। আর আজকে আমি একটা ছবি এঁকেছিলাম, ছবিটা আমি একটু দেখাতে চাই, আপত্তি কিছু না, এটা একটা কার্টুন, এই যে দেখো, এই দেখা যাচ্ছে কিনা,
না, আপনি কি আমাকে পাঠিয়ে দিতে পারেন? এই ছবিটা আপনি আগে এঁকেছেন, আপনি তো আমাকে পাঠিয়ে দেন, আমি এখানে দেখাচ্ছি।
আমি এঁকেছি। হ্যাঁ, এটা একটা ছবি যেখানে দেখা যাচ্ছে বাংলাদেশের উপরে একটা মানে বহু ফনা বিশিষ্ট নাগ আক্রমণ করছে। এই ছবিটা আমি কেন এঁকেছি? সাপ কিন্তু একটাই, সাপ যেটা মূল যে ষড়যন্ত্রকারী বাংলাদেশের বিরুদ্ধে, সে একটাই সেই পরাশক্তি, কিন্তু তার অনেকগুলো ফনা। একটা ফনা হচ্ছেন ডক্টর ইউনুস, আরেকটা ফনা হচ্ছে সেনাবাহিনী, আরেকটা ফনা হচ্ছে এনসিপি নামে নতুন যে দল করা হয়েছে, আরেক ফনা হচ্ছে গিয়ে জামাত, বিএনপি, রাজাকার এদের সম্মিলিত গোষ্ঠী, আরেক ফনা হচ্ছে গিয়ে জঙ্গি, যারা আজকে জঙ্গি জঙ্গি করছে। এই সব ফনার একটাই বডি, সবগুলোর একটাই লিঙ্ক, সেটা হচ্ছে পরাশক্তির যারা ডিপ স্টেট, এই ষড়যন্ত্রকারী যারা বাংলাদেশের বিরুদ্ধে 25 বছর ধরে এই প্ল্যান বাস্তবায়ন করেছে, এরাই আছে সেই শক্তি যারা টাকা ঢেলেছে এবং যাদের টাকা খেয়ে আজকে আমার দেশের মিলিটারি, আমার দেশের সামরিক বাহিনী যেটা দেশকে রক্ষা করার কথা, জনগণকে রক্ষা করার কথা, তারা জনগণের উপরে ঝাঁপিয়ে পড়ে ঠিক একই রকম 1971-এর পাকিস্তানি মিলিটারিদের মতো অশ্রাব্য গালিগালাজ করছে, মারধর করছে, ঘরে ঢুকে মেয়েদেরকে লাঞ্ছনা করেছে, এবং তরুণ তরুণীদেরকে ধরে মারপিট করেছে। আমার কাছে ভিডিও আছে, আমি জানি না তোমার শো অ্যালাউ করে কিনা, আমি ভিডিওটা প্লে করে দেখাতে পারি।
কি কি আছে ভিডিওটার মধ্যে?
চোখ বন্ধ করে হাত পা বেঁধে, একটা মানুষকে চোখ বন্ধ করে হাত বেঁধে পা বেঁধে, তারপরে 4-5 জন মিলিটারি, কারণ পোশাক তো মিলিটারির, বুট জুতা মিলিটারির, মোটা মোটা লাঠি দিয়ে তাকে পেটাচ্ছে এবং পেটাতে পেটাতে মেরেই ফেলেছে কিনা সেটা আমি অবশ্য জানি না, কিন্তু এই যে নির্মম অত্যাচার, এটা পাকিস্তানি মিলিটারিরা করত, আলবদর রাজাকাররা করত। আজকে যখন সেই পাকিস্তানি মিলিটারির মানসিকতা নিয়ে আমার দেশের নাগরিকের ট্যাক্স পেয়ারদের পয়সায় বেতনভুক কর্মচারী এই মিলিটারি নিজেদের শপথ ভুলে গিয়ে কাপুরুষের মতো, কাওয়ার্ডের মতো জনগণের উপরে ঝাঁপিয়ে পড়েছে। মিথ্যা কথা বলছে যে ওরা গুলি করেছে, একটা লোক কোনো গুলি করেনি। ইট পাটকেল মেরেছে, হ্যাঁ ইট পাটকেল মেরেছে। ইট পাটকেল তো সব সময় রাস্তায় মারে, সব সময় তো আপনারা ওখানে গিয়েছেন কেন? কেন গিয়েছেন আপনারা? এনসিপি কে রাজনৈতিক দল, তাহলে তাদের ক্রেডিবিলিটি অনুযায়ী তারা মিটিং করবে অথবা করবে না, চলে আসবে। তারা তো অন্য সব জায়গায় মিটিং করছে, তারা এখানে কেন এত বড় বাহিনী নিয়ে যেতে হলো? আজকে যদি আমি গণভবনে, আমি যদি যমুনা ভবনে ঢুকতে যাই ডক্টর ইউনূসের সঙ্গে কোনো শান্তি চুক্তি বা কথা বলতে, আমি কি পারবো লোচন? আমি কি পারবো একটা পিস্তল নিয়ে ঢুকতে? একটা ছুরি নিয়ে আমাকে ঢুকতে দেবে? কেন দেবে না? কারণ একটা ছুরি থাকা, একটা পিস্তল পকেটে থাকা মানে আমি একটা বিপজ্জনক লোক, আমি হার্ম করতে পারি। তাহলে গোপালগঞ্জে যেতে যে এই যে আর্মি কনভয় নিয়ে গিয়েছেন আপনারা, সাচ এ কাওয়ার্ড, এই দেশের জন্য কোথাও কোনো যুদ্ধ করতে পারে নেই এই অপদার্থ মিলিটারি আজকে জনগণের উপরে তাদের শক্তি প্রয়োগ করছে, যেখানে শুধু লাঠি সোটা ইট পাটকেল যাদের হাতে, দেশের সাধারণ জনগণ তাদেরকে ধ্বংস করছে, তাদেরকে নির্মমভাবে চারদিক থেকে নদী বেষ্টিত করে তাদেরকে কলে পড়া ইঁদুরের মতো তাদেরকে হত্যা করছে, তাদেরকে মারছে। এবং আমার ধারণা তারা একটা এক্সাম্পল সেট করতে চাচ্ছে নিষ্ঠুরতার, যেটা দেখে শিউরে উঠবে গোটা বাংলাদেশের মানুষ এবং আর কখনো এই এনসিপি বা ইউনূসের এই দখলদার সরকারের বিরুদ্ধে কোনো কথা বলবে না, অথবা এই চক্রান্তকারীদের বিরুদ্ধে আর দাঁড়াবার সাহস পাবে না। এরকম একটা এক্সাম্পল সৃষ্টি করতে যাচ্ছে। এই কাপুরুষ মিলিটারিদেরকে আমি বলছি, কাওয়ার্ড, কাপুরুষ, আপনাদের বলছি, পাকিস্তানি মিলিটারিরা আপনাদেরকে ট্রেনিং দিয়েছে, আপনাদের ওস্তাদরা 93,000 ওস্তাদ এই দেশের মাটিতে সারেন্ডার করেছে।
কিন্তু Awami League
এই কুষ্টিয়া, এই যশোর, এই খুলনা, এই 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 কি বলে ফরিদপুরের এই অঞ্চলে ভাগীরথী নামে একটা মেয়ে যে যতখানি বীরত্ব দেখিয়ে যুদ্ধ করেছে, আপনাদের পুরো সেনাবাহিনীর কোনো বীরত্বের কোন রকম নিদর্শন নেই। আপনারা বীর নয়। You got arms and you got uniform and you got your badges. That's all you got. But you guys are coward basically. You didn't do anything for this country. You never achieve anything for this country. আর এই কাপুরুষগুলা, ওদের দুজন মাত্র মহিলা মানে নারী নেত্রী গিয়েছিল সঙ্গে, তার পেছনে ফেলে পালিয়ে গেল। আজকে আমি দুজন নারীর সঙ্গে কথা বলছি, আমি আপনাদের দুজনকে প্রশ্ন করতে চাই, regardless of political belief or anything, এরকম বিপদের সময় আপনার সঙ্গী পুরুষ যদি আপনাকে ফেলে পালিয়ে যায়, আপনি কি তাকে কখনো সম্মান করতে পারবেন, ক্ষমা করতে পারবেন? মানুষ হিসেবে, পুরুষ হিসেবে, মানে একজন মানুষ হিসেবে তাকে, পুরুষ হিসেবে তাকে কি আপনি কোন রকম ক্রেডিট দিতে পারবেন? আপনারা তো ম্যাচিওর মানুষ, ওরা তো তরুণী, একদম কত 21-22 বছর 20 বছর বয়স হবে হয়তো। তাদেরকে পেছনে তাদেরকে কারা রক্ষা করেছে জানেন? এই যে সাধারণ গোপালগঞ্জের জনগণ, যারা বিপ্লবী, যারা রুখে দাঁড়িয়েছিল মিলিটারির বিরুদ্ধে, পুলিশের বিরুদ্ধে, তারা তাদেরকে প্রোটেকশন দিয়ে নিয়ে গিয়ে পুরো এসপির অফিসে পৌঁছে দিয়ে এসছে, যেখানে তাদের পুরুষ নেতারা, সঙ্গীরা বেড়ালের বাচ্চার মতো, ইঁদুরের মতো মিলিটারির ডিকির ভিতরে ভরে নিয়ে তারা প্রাণ বাঁচিয়েছে। এরা করবে দেশের শাসন, এরা করবে রাজনীতি, এরা করবে জনগণ।
আমি তো বলি এরাই না সেই বুক চিতিয়ে গুলির সামনে দাঁড়ানো লোক, সেই আন্দোলনকারী নেতা।
হ্যাঁ, একটা তো মরেনি, মরেছে কারা? রংপুর থেকে এসছে কারবাইকের কলেজের একজন, সে মরেছে। ওই অন্য ইউনিভার্সিটির কলেজের মফস্বলের আহাম্মক গুলো মরেছে, যারা প্রতারিত হওয়ার পরে যারা বুঝতে পারেন যে তারা প্রতারিত।
এখন আমরা জানি যে রোববার দিন Awami League এই গোপালগঞ্জে যে নারকীয় হত্যাকাণ্ড চলছে এর বিরুদ্ধে হরতাল ডেকেছে।
চালানোর পরেও তো একটা ক্ষুদ্র এলাকা, একটা জেলা মানুষ, এরা কিন্তু রুখে দিয়েছে পুরোটাই, পুরো পুরো মিলিটারি, পুরো সবাইকে রুখে দিয়েছে। একজনের জন্য হলেও।
তাজুল ভাই রুখে যে দিয়েছে, এখন আমি আপনাকে দেখাই যে এখন কি বলছে যে গোপালগঞ্জ কেমন করে টুকরো টুকরো, গোপালগঞ্জ কেমন করে টুকরো টুকরো করতে চায়, আমি সেটি একটু দেখাই যে এখানে যে আমির হামজা।
এখন যদি ওরা যদি
জেলার নাম পাল্টিয়ে, শুধু নাম না, আমার মনে হয় জেলাকে চারটা আশপাশের জেলার ভেতরে ভাগ করে দিলেই ভালো হয়। বিশেষ করে নড়াইল, ফরিদপুর, এরপরে মাদারীপুর, বরিশাল, এই চারটা জেলার ভেতরে চারটা আসন আছে, তিনটা আসন আছে। তিনটা আসনকে তিন জেলায় ভাগ করে দিলেই তো এ জেলা শেষ হয়ে যায়। এ জেলা আমার মনে হয় মানচিত্রে না থাকাই ভালো, একটা অভিশপ্ত জেলা। এই অভিশপ্ত জেলাকে বাংলার মানচিত্র থেকে মুছে 63 জেলায় বাংলাদেশ করা হোক। এখন যাদের মাধ্যমে আমরা স্বাধীন হয়েছি, জুলাই যোদ্ধাদের ওপরে হামলা, এটা দেশের 18 কোটি মানুষের ওপরে হামলা। সুতরাং যারা এর সাথে জড়িত, আমরা তো বারবারই আমাদের নেতৃবৃন্দ বলছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া লাগবে। 24 ঘন্টা সময় দিয়েছি আমরা, 24 ঘন্টা কিন্তু পার হয়ে যাচ্ছে।
এই নেমক হারাম মোল্লাটা, এই কাফেরের বাচ্চা, নেমক হারাম রাজাকারের বাচ্চা।
তাজুল ইমাম ভাই, তাজুল ভাই, আজকে আপনি জানেন যে জামাত আজকে সমাবেশ করছে, কারণ এনসিপি কে তারা মানে গোপালগঞ্জের মানুষ সমাবেশ করতে দেয়নি, তারা সেজন্য প্রতিবাদ সমাবেশ করছে এবং তারা বিরাট শোডাউন করতে যাচ্ছে। অন্যদিকে গোপালগঞ্জে কিন্তু এই নারকীয় বা নির্যাতন চলছেই এবং সেখানকার পরিস্থিতি কি কারোই সেই অর্থে জানা নেই। এরকম একটি অবস্থায় Awami League যে হরতাল ডেকেছে, আপনার কাছে কি মনে হয় এটি সফল করার মতো Awami League এখন ওই অবস্থায় কি আছে?
হরতাল সফল করতে হয় যখন লোকে হরতালে অংশগ্রহণ করে না, তখন রাস্তাঘাটে আমরা কি দেখেছি, জ্বালাও পোড়াও করে রিক্সাওয়ালার ভাত মেরে দেওয়া, এইটা হচ্ছে হরতাল। হরতালটা আমি ইফেক্টিভ প্রতিবাদ বলে আমি মনে করি না। আমি মনে করি যে হরতালের নামে লোকজন যদি অসন্তোষ প্রকাশ করে তাহলে হরতাল হয়ে গেল। হ্যাঁ, এখন কেউ যদি ওই দিন অফিস ফাঁকি দিয়ে বাসায় বসে মুরগির রান চিবায় আর দাঁত খিলাল দিয়ে দাঁত খিলাল করে, আর আমরা দেখলাম যে অফিসটা খুললো না বা ব্যবসাটা খোলে নাই বা হরতাল সফল হয়েছে, সেটা কিন্তু হরতাল নয়। মানুষের মনের ভেতরে পুরো বাংলাদেশ জুড়ে গোপালগঞ্জের মানুষের যেরকম ক্রোধ ও প্রতিরোধ জমা হয়েছে, গোটা বাংলাদেশে মুক্তিযুদ্ধের পক্ষের মানুষদের মনে এই ক্রোধ জমা হয়েছে। এখন কথা হচ্ছে Awami League হরতাল ডেকেছে, আমি তো Awami League করি না, আমার মতো লক্ষ লক্ষ মানুষ আছে যারা Awami League করে না, কিন্তু তারা মুক্তিযুদ্ধকে সম্মান করে, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ। আজকে Awami League নিষিদ্ধ হয়ে গেছে, ছাত্রলীগ নিষিদ্ধ হয়ে গেছে, সমমনা রাজনৈতিক দলরা কোন ভাষা, হ্যাঁ, কিন্তু একবারও তো বলা হয়নি যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের যারা লোক আছে তারা তাদেরকে বয়কট করুন বা তারা দেশ থেকে বেরিয়ে যাও বা তাদেরকে জেল জরিমানা করো, সেরকম তো বলা হয়নি। কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষে তো মানুষ আছে। আজকে আমি বলবো এই হরতাল সঙ্গে মুক্তিযুদ্ধের পক্ষের মানুষদের সমর্থন অত্যন্ত প্রয়োজন। আপনারা Awami League কে সাপোর্ট করেন বা না করেন, হরতালটাকে এই জন্য সাপোর্ট করবেন যে গোপালগঞ্জের সাধারণ মানুষকে Awami League ট্যাগ দিয়ে নির্মমভাবে অত্যাচার করে এক্সাম্পল তৈরি করা হচ্ছে এবং করছে আমাদের দেশের সেনাবাহিনী। এটার প্রতিবাদ করার জন্য অন্তত পক্ষে এই হরতাল করা উচিত। তবে সুলতানা, আমি কিন্তু গত পরশু থেকে একটি ঘোষণা বিভিন্ন টকশোতে দিয়ে আসছি। আমি দেখলাম যে ফজলুর রহমান ভাই, যে বাংলাদেশের যে মুক্তিযোদ্ধা রাজনৈতিক নেতা অ্যাডভোকেট, তিনিও কিন্তু একই কথা বলছেন। তিনি কিন্তু বিএনপি করা মানুষ, কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষে। তিনি বলছেন বাংলাদেশের দুটো পক্ষ এখন, একটা মুক্তিযুদ্ধের পক্ষে, একটা বিপক্ষে। তাদের একজন, তাদেরকে যারা সমর্থন করছে সেনাবাহিনী, তারাও এখন রাজনৈতিক দল।
তাজুল ভাই, আপনার কথা না, আপনার কথা ঠিক মতো শুনতে পাই না,
সেনাবাহিনী শুনতে পাচ্ছ না?
ভেঙে ভেঙে যাচ্ছে। আপনার ইন্টারনেট আজকে একটু দুর্বল,
I don't know, আমার ইন্টারনেট ফুল ফ্লেজেড আছে ভাই।
এটা তো ঠিক মতো শুনতে পেলাম।
হ্যাঁ ওকে, এটা বোধহয় লুজ ছিল মাইক্রোফোনটা।
জি জি
আচ্ছা, আমি যেটা বলতে চাচ্ছি যে বাংলাদেশ মিলিটারি ফেল করেছে, দে ফেইল্ড, সোজা কথা, তারা ব্যর্থ হয়েছে বাংলাদেশের সামরিক বাহিনী হিসেবে।
জি
আমি যদি আজকে বাংলাদেশের ক্ষমতায় যাই, আমি তাজুল ইমাম নামের একজন অখ্যাত মুক্তিযোদ্ধা, I will suspend the entire army, পুরো মিলিটারিকে আমি চাকরি থেকে বরখাস্ত করে দিব। They failed. তারা কাপুরুষের মতো আবার তাদের নিজের জনগণের উপর আক্রমণ করেছে। এই গোপালগঞ্জের কেউ কি মিলিটারিতে তার পরিবারের উপরে আক্রমণ হচ্ছে না? নিশ্চয়ই হচ্ছে। এরা তো পাকিস্তানি মিলিটারিদের মেন্টালিটি নিয়ে গিয়েছে সেখানে। বাঙালিদের নিধন করতে হবে, গোপালগঞ্জ অধিবাসী নিধন করতে হবে, তফাৎটা শুধু এইটুকু।
জি
আমি বলবো যে হরতাল নয়, ওরা যেমন মার্চ গোপালগঞ্জ করেছে, দেশবাসী মুক্তিযুদ্ধের প্রতি শ্রদ্ধাশীল, যারা বঙ্গবন্ধুকে ভালোবাসেন, যারা সংবিধান ৭১-এর স্বাধীনতা আন্দোলনে বিশ্বাস করেন, স্বাধীনতা আন্দোলনের শরিক, আপনারা সবাই তৈরি হন আত্মরক্ষার যাবতীয় প্রস্তুতি নিয়ে। একদিনে গোটা বাংলাদেশে লং মার্চ টু ঢাকা হবে, লং মার্চ টু যমুনা হবে, লং মার্চ টু ঢাকা হবে। একসঙ্গে গোটা দেশের 2 কোটি মানুষ বন্ধ করে দেবে সবকিছু, গাড়ি চলবে না, চলবে না। এখন জামাতের ক্যাডারদেরকে বহন করার জন্য ইউনুস ট্রেন দিয়েছে, বাস দিয়েছে,
জি জি, বুঝতে পেরেছি। আজকে তাজুল ভাই আপনার ইন্টারনেটটা খুবই খুব স্পষ্ট করে শুনতে পাই, কিন্তু খুবই মানে ভেঙে ভেঙে ব্রকেন আর কি। যাই হোক, আমাকে আজকে শেষ করতে হবে।
তাহলে তো আর হলো না, তাহলে আর এত কথা বলতে।